বাংলাদেশ একটা পাগলা ম্যাচে হারাই দিচ্ছে ইন্ডিয়াকে এবং তা দেখে আমরা জাস্ট আউলে গেছিলাম স্টেডিয়ামে বসে ক্রেজি বিন দেখার এক্সপিরিয়েন্স কেমন ছিল আসেন দেখাই আপনাদেরকে ওকে খেলা শুরু হইতে আরো চার ঘন্টার মতো বাকি আছে স্টেডিয়ামের উদ্দেশ্যে এখনই রওনা দিয়ে দিচ্ছি আজকে আমি পঞ্চমবারের মতো বাংলাদেশের খেলা দেখতে চাইতেছি এর আগে আরো চারবার বাংলাদেশ ফুটবল দলের খেলা আমি স্টেডিয়ামে বসে দেখছি প্রত্যেকবার বাংলাদেশ হারছে ড্র পর্যন্ত করে নাই হারছে প্রত্যেকবার আজকে জিতবে ইনশাআল্লাহ আজকে জিতবে পজিটিভ থাকি লেটস গো স্টেডিয়ামের দিকে রওনা দেই তো রাস্তায় ছিল পাগলা জ্যাম সেটা ঠেলেই স্টেডিয়াম সেসব ক্রস করে স্টেডিয়ামের ভিতরে ঢুকতেই ওস্তাদ একদম ঘিরে ধরে এই ভালোবাসার জন্য আমি অলওয়েজ কৃতজ্ঞ খেলা শুরু হইতে তখন আরো দুই ঘন্টা বাকি কিন্তু মাঠ ছিল পুরাই গরম মাঝে মাঝে আমাকে একটা প্রশ্ন করে যে আপনি জেনারেল গ্যালারিতে কেন বেশিরভাগ সময় খেলা দেখেন আপনারাই বলেন এমন পাগলামি অন্য কোথাও কি পাওয়া সম্ভব এরপর দুই দল নামে ওয়ার্ম আপ করতে আর পনেরো মিনিট বাকি আছে টেনশন লাগতেছে কিন্তু একটু একটু ভয়ও লাগতেছে আবার একটু কনফিডেন্টও লাগতেছে সব ইমোশনের একটা মিক্সচার হ্যাঁ দেখা যাক কি হয় এরপর দেখতে দেখতে খেলা শুরু হয়ে যায় খেলা শুরু থেকেই ছিল একদম ইন্টেন্স আর এগারো মিনিটে আসে ম্যাচের বেস্ট মোমেন্ট कि भाई उसकी ढंग दिशा उसकी ढंग दिशा ढंग ला

xong đây xong my. xong đây xong hat xong come on man. Oh, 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 oh. ম্যাচ যতই আগাচ্ছিল একটাই টেনশন হচ্ছিল আজকেও আবার আমাদের লাস্ট মিনিট হার্ড ব্রেক নিতে হয় কি আমাদের হিলিং মোমেন্ট ভাই আবার বিশ্বাসই হইতেছিল না এতগুলো হার্ট ব্রেকের পরে ফাইনালি আমরা জিতে গেছি এতটাই ইমোশনাল লাগতেছিল মুখ দিয়ে কোনো কথাও বের হচ্ছিল না আমি সিওর আপনাদের সবারও সেইম অবস্থাই হয়েছিল যাই হোক ধন্যবাদ বাংলাদেশ দলকে এই উইনের জন্য এই জয়ের ধারা চলতে থাকুক সবাই ভালো থেকে সুস্থ থেকে দেখা হবে পরের ভিডিওতে